কোথায় রানা, তার দল হেরে যাচ্ছে টানা তিন ম্যাচের দুইটাতেই হার। রানা না গেলে কি করে পাবে পার? পেশোয়ারের অবস্থা যেন এখন তেলে ঝোলে। টেবিলের পাঁচ নম্বর দল রানার পেশোয়ার, কামব্যাক করতেই হবে, দরকার বাংলার গতিদানবকে। তাই তো খোঁজ করেই ফিরছে পেশোয়ার। রানার অপেক্ষায় দিন গুনলেও সময়ের আগে নাহিদের দেখা মিলবে না পেশোয়ারের। তবে রানা যাবেন, গতির ঝড় তুলবেন। পাকিস্তান সুপার লিগ দু হাজার পঁচিশের ইতিমধ্যেই মাঠে গড়িয়েছে দশ ম্যাচ। এক একটা দল তিন থেকে চারটা করে ম্যাচ খেলে ফেলেছে। বাংলাদেশের রিশাদ গিয়ে লাহোরকে যেভাবে টেনে তুলেছেন, সেভাবে টেনে তুলতে হবে নাহিদ রানাকেও। বল হাতে গতির ঝড় তুলে নিজের দলকে রেস্কিউ করতে হবে এই বোলারকে। অপেক্ষায় পথ চেয়ে আছে তাই পেশোয়ার, কবে আসবেন এই টাইগার। পেশোয়ার জালমির মূল সমস্যা বোলিংয়ে ভালো কোনো এক্সপ্রেস বোলার পায়নি তারা। মোহাম্মদ আলী থাকলেও তার পারফরমেন্সের অবস্থা বেশ শোচনীয়। জয়ের আগের ম্যাচে একান্ন রান দিয়ে দলকে ডুবিয়েছেন। বিদেশি জর্জ লিন্ডে কিছুটা ভালো করলেও আহামরি কিছুই করতে পারছেন না। বাবর আজমের দল তাই খুঁজছে এমন কাউকে যাকে আনপ্যাক করবে তার দল। তাই তো বাংলার রানার জন্য অধীর আগ্রহ করছে পেশোয়ার। জালমির শিরোপার রেস এখনো ফুরিয়ে যায়নি, চেষ্টা করলে এখনো ঘুরে দাঁড়ানো সম্ভব। নাহিদকেই হয়তো সেই দায়িত্ব নিতে হবে। তাই তো পেশোয়ার অপেক্ষা করছে তার জন্য। রানার আগমন বাবরের দলে নতুন সম্ভাবনা রুখে দিতে পারে। এই টাইগার পেসারকে তাই চাইবেন স্বয়ং বাবর আজম। বাবরের চাওয়াকে পাওয়ার পূর্ণতা দিতে হবে রানাকেই, তবে করতে হবে ভীষণ অপেক্ষা। নাহিদ জিম্বাবুয়ে সিরিজ শেষ করে তবেই পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হবেন। গিয়েই হয়তো ম্যাচ খেলা হবে না, তবে বিশ্রাম নিয়ে মাঠে নেমে দলকে রেস্কিউ করতে হবে রানাকে। আর এ লক্ষ্যে পঁচিশ অথবা ছাব্বিশে এপ্রিল বাংলাদেশ ছেড়ে পাকিস্তানের বিমান ধরবেন নাহিদ রানা। টেস্ট সিরিজের দারুণ কোনো মুহূর্ত নিয়ে পাকিস্তানে মাঠে নামতে চাইবেন রানা। খুব বেশি পরিচিত কন্ডিশন না হলেও পাকিস্তানের মাটিতে টেস্ট ও ওয়ানডে খেলা নাহিদ টি টোয়েন্টি কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে চাইবেন দ্রুতই। পেশোয়ারের চাওয়া পূরণ করতে হবে নাহিদকে। দলের সবচেয়ে সেরা ও বিশেষ আকর্ষণ হিসেবে পিএসএল পা রাখবেন তিনি। গতির ঝড় তোলা এই টাইগারের জন্য অপেক্ষা করছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। বল হাতে ঝড় তুলে দলকে জেতাতে লাহোরের মাটি হতে পারে নাহিদের ঘাঁটি। যত যাই হোক উইকেট তুলতে হবে যে কোনো মূল্যে। টেস্টে টি টোয়েন্টিতে সুইচ করা মোটেও সহজ হবে না রানার জন্য। অপরিচিত মাঠে কেমন করেন চাপা এক্সপ্রেস, সেটিও দেখার অপেক্ষা। নিশ্চয়ই বহুল প্রতীক্ষিত রানা পেশোয়ারকে হতাশ করবেন না। রানার গতি বাবরের দলের জন্য হতে পারে সোনায় সোহাগা। Abu Naim, Sports Times.